আমি অবাক হয়ে শুধু দেখতেছি কে সেই মহামানব যার জিকিরের সাথে ঘরের দরজা জানালা জিকিরে শামিল হয়ে গেছে। দরজাগুলি লাফাইতেছে, জানালাগুলি জিকিরের তালে তালে লাফাইতেছে। কে সেই মহামানব? আমি আড়ালে দাঁড়াই রইলাম, আড়ালে দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করি কে সে তারে দেখার জন্য, কিন্তু দেখবো কেমন করে, দরজা তো বন্ধ। আমি তো চিন্তায় পড়ে গেলাম, ফজরের আজান তো হবে, আজান হলে পড়িনি অবশ্যই নামাজে যাবে, দরজা খুইলা নামাজে যাবে। তখন আমি দেখব কে সেই আল্লাহর ওলি যার জিকিরের তালে তালে দরজা জানালাগুলি জিকিরে শামিল হয়ে গেল। কে সেই আল্লাহর ওলি? সূর্য পূর্ব দিকে এখনো উঠে, এখনো পশ্চিম দিগন্তে সূর্য অস্ত যায়। যত প্রকারের নিয়ামত, আমি চেয়ারম্যানই করতেছি, আমি মেম্বারি করতেছি, আমি এমপিগিরি করতেছি, মন্ত্রী মন্ত্রীগিরি করতেছি, শিল্পপতি শিল্প কারখানা নিয়ে আসি, যত প্রকারের নিয়ামত আল্লাহ পাক আমাকে আপনাকে দুনিয়াতে দেন, আল্লাহ বলেন সব কিছু দেওয়ার উসিলা হলো এখনো জমিনে কোরআন আছে, কোরআনওয়ালারা আছে, কোরআনকে মহব্বত করার লোক আছে, এজন্য আমি আল্লাহ এই নিয়ামতগুলি জারি রাখছি। যেদিন থেকে কোরআন থাকবে না, কোরআনের তালিম থাকবে না, কোরআন শিকার লোক থাকবে না, উলামায়ে কেরামকে মহব্বত করার লোক পাওয়া যাবে না, মাদ্রাসাকে কদর করার লোক পাওয়া যাবে না, ওই দিন আল্লাহ জমিনও রাখবে না, চেয়ারম্যানকে আল্লাহ চেয়ারম্যানই করার সুযোগ দিবে না, এমপিকে এমপিগিরি করার সুযোগ দিবে না, প্রধানমন্ত্রীকে দেশ চালানোর সুযোগ আল্লাহ দিবে না, শিল্পপতির ব্যবসা বাণিজ্য চলবে না, আল্লাহ পাক চলার কোনো সুযোগ তোমাকে আমাকে দিবে না, জমিন ফসল দেওয়া বন্ধ করে দিবে, গাছগাছালি ফুল ফল দেওয়া বন্ধ করে দিবে, নদী থেকে মাছ পাওয়া বন্ধ হয়ে যাবে। যেদিন মানুষ কোরআন ছেড়ে দিবে, কোরআন ভুলে যাবে, কোরআনওয়ালাদের সাথে দুশ্মনী শুরু করবে, মাদ্রাসা থেকে অন্তর সরা নিবে, ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন সব নিয়ামত রহমত আর বরকত আল্লাহ বন্ধ করে দিবে। তাহলে বলুন, আমরা দুনিয়াতে বেঁচে আছি আল্লাহর কালামের উসিলায়। বলুন, আল্লাহর ভাষায় কি বুঝাইলেন আল্লাহ? আমরা দুনিয়াতে বেঁচে আছি, আমরা দুনিয়াতে বেঁচে আছি, যত নিয়ামত লইয়া আমরা বেঁচে আছি, সব কিছু বেঁচে থাকার পিছনে উসিলা হলো মাদ্রাসা, উসিলা হলো উলামায়ে কেরাম, উসিলা হলো হাফেজে কোরআন, উসিলা হলো ওয়াজ মাহফিল উসিলা হলো উলামায়ে কেরামের হরকত, উসিলা হলো জমিনে আল্লাহ আল্লাহ jikir. এজন্যই আল্লাহ নবী বলেন, ইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিল আরদ ওয়া মান ফিস সামা হাত্তাল হিতানু ফি জাওফিল মা। এজন্যই আল্লাহর নবী বলেছেন, উম্মতের দল, তোমরা যদিও এই কথাটা ভালো করে তোমরা বুঝো না, আসমান জমিনের আর যত মাখলুক আছে ওরা কিন্তু এই কথাটা বুঝে। কোন কথা? কাদের উসিলায় আল্লাহ জমিন টিকায় রাখলো, কাদের উসিলায় আল্লাহ জমিনে আমাকে বাঁচাইতেছে। এই কথাটা যদি তোমরা নাও বুঝো, নবী কয় গর্তের পিপিলিকা পানির নিচের মাছ তারা ঠিকই বুঝে। এজন্য গর্তের পিপিলিকাও কয়, মালিক হাফেজে কোরআনের সংখ্যা তুমি বাড়ায় দাও, আল্লাহ তুমি উলামায়ে কেরামের হায়াত তুমি বাড়ায় দাও। নবী কয়, কারণ পিপিলিকা জানে আলেমদের হায়াত বাড়লে গর্তের পিপিলিকারও হায়াত অটোমেটিক বেড়ে যায়। পানির নিচের মাছ কই, মালিক সমাজে সমাজে মাদ্রাসা তুমি তৈরি করে দাও, আল্লাহ উলামায়ে কেরামের হায়াতের ভিতরে তুমি বরকত বাড়ায় দাও। গর্তের মাছও কয়, পিপিলিকা কয়, পানির নিচের মাছও এই কথা কয়, এই কথা কয়। এরা ঠিকই আলেমদেরকে বুঝে, এরা ঠিকই হাফেজে কোরআনের কদর জানে। এজন্যই তো শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহি আলাইহি আল্লাহর বহুত বড় ওলি, গহরডাঙ্গায় তার বাড়ি, গোপালগঞ্জের গহরডাঙ্গায় তিনি যাবেন। বাড়িতে যাবেন, যায় তিনি নৌকায় উঠলেন। নৌকার মাঝি হুজুরকে পাইল, আরো বেশ কিছু মানুষ নৌকায় উঠল। ঘাটে ঘাটে নৌকায় মানুষদেরকে নামায় দিবে। আল্লাহর ওলিকে মাঝি পায়া কয়, হুজুর আমার নৌকা আপনার ঘাট পর্যন্ত যাবে, আজ আমি ধন্য, আমি আপনাকে আমার নৌকায় পাইছি। হুজুর আপনাকে সবাই চিনে, হুজুর আপনাকে সবাই মানে, আজ আপনি আমার নৌকায়, আমি আপনার ঘাট পর্যন্ত পৌঁছাবো। যদি আর কোনো প্যাসেঞ্জার নাও হয়, আর কোনো যাত্রী নাও হয়, আমি আপনাকে একা হলেও আপনার ঘাট পর্যন্ত পৌঁছায় দিব। রাত বেজে গেল 12টা, কনকনে শীত, প্রচন্ড কুয়াশা, কিছুই দেখা যায় না। মাঝি নিয়ে চলছে আল্লাহর ওলিকে, আল্লাহর ওলিও তিনি যাইতেছেন। হঠাৎ করে তিনি বলে উঠলেন, মাঝি এ বাবা, আমাকে আমার ঘাটে নেওয়া লাগবে না, এই জায়গায় আমাকে তুমি নামায় দাও, আমি পায়ে হেঁটে বাড়ি যাব। বিশাল বড় একটা হাওর, এই হাওর পাড়ি দিয়ে তিনি বাড়ি যাবেন। কিন্তু মাঝি কই, হুজুর এমন কাম আপনি কইরেন না, কারণ এত রাত, এত রাতে আপনি হাওর পাড়ি দিয়া বাড়ি যাবেন না, আপনি রাস্তা ভুলে যাবেন, পথ ভুলে যাবেন। আবার মানুষ ডাকাতের ভয়, জিন্নাতের ভয়, কেন আপনি এমনটা করবেন? আল্লাহর ওলি কই, বাবা আমার এত কথা বুঝায় না, এ জায়গায় আমাকে নামতে হবে, একটা কোনো এক অদৃশ্য কারণে এখানে আমাকে নামতে হবে, তুমি আমাকে নামায় দাও। মাঝি পড়ে গেল বেকায়দায়। মাঝি কয়, ঠিক আছে হুজুর, আপনি যখন নামবেনই আমি আর কি করব, আপনি নামেন। মাঝি মনে মনে কয়, আমিও হুজুরের পিছনে পিছনে নামব, আমিও দেখব হুজুর কেন এই জায়গায় নামছেন। পিছনে পিছনে মাঝিও নামছে, কিন্তু আল্লাহর ওলি মাঝিকে দেখেন নাই। একটু দূর যাওয়ার পর মাঝি তাকায় দেখে, আল্লাহু আকবার, আমি নামাইলাম একজন, নামাইলাম আমি একজন, কিন্তু একটু পরে দেখি তার ডাইনে বামে সামনে পিছনে অসংখ্য অগণিত মানুষ দেখা যায়। কিন্তু এই মানুষগুলি কারা? এই মানুষগুলিকে আমি কোনোদিন দেখি নাই। মাঝি ভিতরে ভিতরে ভয় পেয়ে গেল, চিন্তায় পড়ে গেল, ভয় পেয়ে গেল, হায় হায় এখন আমি কি করি, এরা কারা, এদের পরিচয় কি? মাঝি তো ভয় পেয়ে গেছে ভাইরে, কিন্তু পিছনে পিছনে যায়, পিছনে পিছনে যায়, আর শুধু ভয়। বাড়ি পর্যন্ত ঢুকতেই দেখে আর কোনো মানুষজন সাথে নাই। আল্লাহর ওলি ঘরে ঢোকা মাত্রই মাঝি কয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হুজুর কই, বাবা তুই কোত্থেকে আসলি? কই হুজুর আমি আপনার পিছনে পিছনে আসছি। ঘটনা কি, কি তুমি দেখছো? কই হুজুর আমি যে কি দেখছি, আমার কলিজায় পানি নাই। আল্লাহু আকবার জোরে কর। কি দেখছো? কই হুজুর আমার কলিজায় পানি নাই। কি যে দেখছি, এরা কারা? নৌকায় তো আপনার সাথে এরা কেউ ছিল না, কিন্তু এই মানুষগুলা এখন গেল কই? আর এতক্ষণ এরা যে ছিল এরা কারা, এদের পরিচয় কি? বলতেই শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি দৌড় দিয়ে আইসাই তার বুকের সাথে বুক মিলাইয়া আদর করে বলতেছেন, কইমু আমি সব কথা, কিন্তু ওয়াদা করো আমার জীবন দশায় কারো কাছে বলবা।
খাঁটি আল্লাহর ওলিরা নিজেদের কারামত কারো কাছে বলেন না, আর কেউ দেখলে বলতে দেনও না। আর ভেজাল যত জায়গায় পাবেন দেখবেন নিজেরটা নিজেই কয়, ঠিক কিনা? নিজেরটা নিজেই কয়, এমনকি লোক লাগায় দেয়, লোক লাগায় দেয়। পীর সাহেবের নামের আগে পিছে টাইটেলের ঠেলায় তার আসল নাম খুঁজেই পাওয়া যায় না। আশিক রসুল মাহবুবে খুদা গাউসে হামদানি কুতুবে রব্বানি সারা শরীরে চুলকানি। নাম কই? কয় নাম দিয়ে কি করবে? টাইটেলই তো যথেষ্ট। পীর সাহেবের টাইটেল 16টা। আইয়া উঠছে বোর্ডিংও, সামনে যাওয়া সম্ভব না, চারদিকে অন্ধকার কুয়াশা। এখন কইতেছে, কয় বেটা বোর্ডিং এ সিট আসেনি, ম্যানেজারকে যাই জিজ্ঞেস কর। ড্রাইভারে যাই জিজ্ঞেস করতেছে, ম্যানেজার সাহেব বোর্ডিং এ সিট আসেনি? ম্যানেজারে কয় থাকবো কেডা? কয় থাকবো আশিক রসুল মাহবুবে খুদা গাউসে হামদানি কুতুবে রব্বানি। কইতে কইতে 16টা। ম্যানেজারে মনে করছে 16 জন। ম্যানেজারে মনে করছে কয়জন? জোরে কন, 16। ম্যানেজার কয় মিয়া সিট নাই। এখন পীর সাহেব কয় সিট না হইলেও যাওয়া সম্ভব না, এখানে হোটেলের বারান্দায় চাদর বিছায় রাত কাটাই দেয়, নাইলে আমরা যাওয়া সম্ভব না, কোনোভাবে যাওয়া সম্ভব না, রাত এখানেই কাটা, কোথায় গিয়ে পরে ঠিক নাই। এখন সকালবেলা ম্যানেজার উঠছে, ওইটা এসে দেখে এত মোটা এক হুজুর গড়াগড়ি করতেছে। কিরে তুই হুজুর নিয়ে এখানে কষ্ট করে তুই আমার কাছে সিট চাইলি না? ড্রাইভারে কয় কেন আমি আপনার কাছে সিট চাইছি না? কইতেই পীর সাহেব লাফ দিয়ে উঠছে, ওইটা কয় কে আপনার কাছে সিট চায় নাই? কয় হুজুর আপনার ড্রাইভার তো আমার কাছে 16টা সিট চাইছে, 16টা সিট তো আমার কাছে নাই, একটা সিটও কি আর থাকতো না? তখনই পীর সাহেব কয় রে আজকে থেকে টাইটেল বাদ, এই টাইটেলের দুনিয়া তো সিট দিছে না, কবরে গেল, কবরে গেল দিব। এজন্য আল্লাহর ওলিদের নামের আগে পিছে এত টাইটেল পাবেন না, সুজা সাজা, সুজা সাজা। আর তারা নিজেদের কারামত কারো কাছে বলতেন না। কুতবুল আলম শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, উনাকে দেখলে পরে এক গ্রামের লোক এভাবে আওয়াজ দিত, বাতা দেউঙ্গা হুজুর, কইয়া দিমু, কইয়া দিমু, কইয়া দিমু। আর মাদানী রহমতুল্লাহ আলাইহি যেই দেখতেন একটা লোক আওয়াজ দিয়া কয় কইয়া দিমু, ইনি সব মানুষকে সরাইয়া দৌড় দিয়া তার কাছে আসতেন, আইসা বুকের সাথে বুক মিলায় কইতেন নেহি বাতাও, নেহি বাতাও, কইও না, কইও না। সাধারণ মানুষ সব অবাক হয়ে গেছে, ঘটনা কি, এত বড় বুজুর্গ, ওনারে দেখলি একটা গ্রামের লোকে কয় কইয়া দিমু, কি কইতো চায়? আর হুজুরে যায় তারা আদর করে কয় বুক মিলাইয়া কইও না, ঘটনাটা কি? মানুষে যায় তারে জিজ্ঞেস করে কি রে ভাই তুমি কি কইতে চাও? কয় কইতাম না।
মানুষের যখন জিগায় তুমি কি কইতে চাও, কয় কইতাম না। এখন মানুষের ভিতরে সন্দেহ লাগছে না লাগছে না? আল্লাহর ওলির ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকালের পর এইবার লোকটা ডাক দেয়া কয়, মানুষেরা রে, কে তোমরা কোথায় আছো, এসে শুনে যাও। এতদিন পর্যন্ত আমি কি বলতে চাইলাম আর তোমরা জিজ্ঞেস করলো আমি কিছু বলি না, এইবার আমি বলবো বইলা লোকটা কান্না শুরু করে দিয়েছে। মানুষেরা কয়, কি তুমি বলতে চাও এইবার বলো। লোকটা তখন কয়, ভাইরা তাহলে এবার শোনো, আমি গাঙ্গুর একটা এলাকা, ভারতের গাঙ্গু একটা এলাকার নাম, এই গাঙ্গুর একটা বাড়ির পাশ দিয়ে যেতেছিলাম, রাত বাজে তখন 2টা। হঠাৎ করে শুনতে পেলাম একটা ঘরের ভিতরে একজন মানুষের জিকিরের আওয়াজ, এত সুন্দর সুমধুর জিকিরের আওয়াজ। আওয়াজটা পাইয়া আমি একটু থামলাম, লক্ষ্য করে দেখলাম ঘরের ভিতরে একজন মানুষের jikir, কিন্তু একটু পরে শুনি ঘরের ভিতরে আর একজনের jikir শোনা যায় না গো। ঘরের দরজা জানালা সব কিছু তার সাথে জিকিরে শামিল হয়ে গেছে। আমি অবাক হয়ে শুধু দেখতেছি কে সেই মহামানব যার জিকিরের সাথে ঘরের দরজা জানালা জিকিরে শামিল হয়ে গেছে। দরজাগুলি লাফাইতেছে, জানালাগুলি জিকিরের তালে তালে লাফাইতেছে। কে সেই মহামানব? আমি আড়ালে দাঁড়াই রইলাম, আড়ালে দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করি কে সে তারে দেখার জন্য, কিন্তু দেখবো কেমন করে, দরজা তো বন্ধ। আমি তো চিন্তায় পড়ে গেলাম, ফজরের আজান তো হবে, আজান হলে পরে ইনি অবশ্যই নামাজে যাবে, দরজা খুইলা নামাজে যাবে, তখন আমি দেখব কে সেই আল্লাহর ওলি যার জিকিরের তালে তালে দরজা জানালাগুলি জিকিরে শামিল হয়ে গেল। কে সেই আল্লাহর ওলি? আজান হওয়া মাত্র আমি দেখলাম দরজা খুলে যিনি বের হয়েছেন ইনি আর কেউ নন, ইনি হলেন কুতবুল আলম শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহি। আমি দেখা মাত্রই চিৎকার দিয়ে উঠলাম। আল্লাহর ওলি দৌড় দিয়ে এসে আমার বুকের সাথে বুক মিলালেন, বুকের সাথে বুক মিলায় বলতেছে, বাবা কিছু কি তুমি দেখছো? তখনই আমি কান্না শুরু করলাম আর বললাম, হুজুর আমি সব দেখে ফেলেছি।
আমার বুকের সাথে বুক মিলায় তিনি বলতেছেন, বাবা তুই কথা দে রে বাবা, আমার জীবদ্দশায় তুই কারো কাছে এই কথা বলবি না, কারো কাছে এমন কথা তুই জীবদ্দশায় বলবি না। আমি কথা দিয়েছিলাম হুজুর, ঠিক আছে আমি আপনার জীবদ্দশায় কারো কাছে বলবো না, কিন্তু ওই দিন থেকে আমার মনের ভিতরে হুজুরের প্রতি যেই পরিমাণ মহব্বত আর ভালোবাসা জন্মেছে, কোন মজলিস আর মাহফিলে যাওয়ার পর যদি হুজুরের সাথে আমি বুক না মিলাই, আমার বুকের ভিতরে আগুন জ্বলে। কিন্তু আমি কেমন করে মিলাবো? তোমরা তো হুজুরকে চতুর্দিক দিয়া এইভাবে ব্যারিকেড দিয়ে রাখো, আমি গ্রামের মানুষ, কাউকে যেতে দাও না, কাউকে তোমরা কেউ আমাকে যেতে দাও না, আমাকে কেউ দাম দেয় না, হুজুরের কাছে বসতে দেয় না, যাইতেও কেউ দেয় না, উলামায়ে কেরাম চতুর্দিক দিয়ে ভিড় করে রাখে, কিন্তু আমার মনের ভিতরে আগুন, এই আগুন আমি নিভাবো কেমন করে? তাই আমি চিন্তা করলাম আমি দূরে থেকে হুজুরকে আওয়াজ দেব, বাতা দেউঙ্গা বাতা দেউঙ্গা, কয়া দিমু কয়া দিমু, হুজুর আমাকে দেখলে পরে যেন দৌড়ায় আসে, আমি যাব না কিন্তু হুজুরকে আমার কাছে নিয়ে আসব। এজন্য কৌশল অবলম্বন করেছি। যখনই আমি হুজুরকে দেখতাম দূর থেকে আওয়াজ দিতাম, বাতা দেউঙ্গা, হুজুর এই আওয়াজ শোনা মাত্রই আমাকে তিনি চিনে ফেলতেন। তখনই তোমাদের সবাইকে হাত দিয়া সরাইয়া হুজুর দৌড় দিয়ে আমার কাছে আইসা আমার সাথে বুক মিলাইতেন, আর আমার বুকের ভিতরে জ্বলন্ত আগুন সাথে সাথে নিভে যাইত। একটু জোরে আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ, আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, मा दर्द जहाँ गैर खुदा यार नदारम, जुज़ियात खुदा ही चिदिगुर कार नदारम, जुज़ियात खुदा ही चिदिगुर कार नदारम। ভাইরা বন্ধুরা, শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহি আলাইহি ওই মাঝিকে ডাক দিয়া কই, বাবা শুন, আমিও নৌকায় ছিলাম, বাড়ি পর্যন্ত যাব, এটা আমারও নিয়ত ছিল। হঠাৎ করে এই এলাকার জিন্নাতের সর্দার আমার সাথে দেখা করলো, জিনের সর্দার আমার সাথে দেখা করলো। দেখা কইরা কই, হুজুর আমরা দীর্ঘদিন যাবত আপনার অপেক্ষায়, আমাদের ভিতরে অনেক সমস্যা চলছে, আপনার অপেক্ষায় আমরা দিন রাত গুনতেছি হুজুর, কোন দিন জানি আপনি বাড়িতে আসবেন, আমরা আপনার কাছ থেকে সমাধানগুলি জেনে নিব, আমাদের প্রতিটা সমস্যার সমাধান আপনার কাছ থেকে জেনে নিব। সবাই আমরা একমত হয়েছি, আপনি যেই রায় দিবেন এই রায় সবাই মেনে নিবে। যদি আপনি আজকে এই জায়গায় একটু নেমে যান, তাহলে আপনাকে আমরা পাহারা দিয়ে দিয়ে বাড়ি পর্যন্ত পৌঁছাবো, বিন্দু পরিমাণ ভয় নিবেন না। আমরা জিনেরা ওয়াদা দিলাম, নিরাপদে আপনাকে বাড়ি পর্যন্ত আমরা পৌঁছায় দিব। আল্লাহু আকবার জোরে কোন। আমরা জিনেরা আপনাকে নিরাপদে বাড়ি পৌঁছায় দিব, আর আমাদের কাছ থেকে যা কিছু প্রয়োজন সমস্যার সমাধানগুলি আপনার কাছ থেকে জেনে নিব। ওই জিনের সর্দারের কথায় আমি এখানে নামছি, আর সারা রাস্তা তুমি আমার ডানে বামে যাদেরকে দেখছো এরা সবাই হলো জিন জাতি। আল্লাহু আকবার জোরে কর। এরা কেউ মানুষ না, এরা হলো সবাই জিন জাতি। এদের ভিতরে অনেক সমস্যা, খুনাখুনি হয়ে যাবে, ঝগড়া বিবাদ হবে, আমি সমাধান দিয়া দিলাম, আর তাদের ভিতরে কোনো ঝগড়া বিবাদ কিছু হবে না। আমাকে ওরা নিরাপত্তা দিয়া বাড়ি পর্যন্ত পৌঁছায় দিছে। এজন্য আল্লাহর নবী কয়, উম্মতের দল, উলামায়ে কেরামের দাম, উলামায়ে কেরামের ফজিলত, হাফেজে কোরআনের কদর, মাদ্রাসার কদর তোমরা যদি নাও বুঝো, জিন জাতি তারা ভালো করে বুঝে। জঙ্গলের বাঘ তারা আলেমদের কদর ঠিকই বুঝে, জঙ্গলের বাঘ হাফেজে কোরআনের কদর বুঝে। ভাইরা বন্ধুরা ভালো করে শুনেন, মুজাদ্দিদ আলফে সানি, যার বিরুদ্ধে বাদশা আকবর ফতোয়া দিয়েছিল, বাদশা আকবরের বিরুদ্ধে ইনি ফতোয়া দিয়েছিলেন, বাদশা আকবর ওনাকে জেলখানায় বন্দী করেছে, বাঘ ছেড়ে দিছে জেলখানার ভিতরে। মুজাদ্দিদ আলফে সানিকে জেলখানায় বাঘ কামড়ায় খাবে। বাদশা আকবর মন্ত্রী পরিষদ লইয়া জেলখানার বাহির থেকে তাকায় তাকায় দৃশ্য দেখে, বাঘ হুজুরকে কেমনে খায়, কিভাবে কামড়ায়, কিভাবে রক্ত খায়, কিভাবে তার গোশত খায়, কিভাবে তার কলিজা খায়। এই দৃশ্য বাদশা আকবর মন্ত্রীদেরকে নিয়ে জেলখানার বাহির থেকে তাকায় তাকায় দেখে। হঠাৎ করে বাদশা দেখে এত বড় রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ, যেই বাঘ মানুষ দেখলে পরে কলিজা খাওয়ার স্বপ্ন দেখে, যেই বাঘ মানুষ দেখলে পরে হিংস্র হয়ে যায়, এই বাঘ মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহি আলাইহির কাছে যাইয়া আস্তে করে তার জিহ্বাটা বের করে দেয়। জিহ্বাটা বের কইরা মুজাদ্দিদ আলফে সানির পাটা তিনি বের করে দিছেন, আর বাঘ তার জিহ্বা বের কইরা মুজাদ্দিদ আলফে সানির পায়ের তালার বালিগুলি জিহ্বা দিয়া চাটতেছে। যেরকম সুবহানাল্লাহ। লেজটা নাড়ায় নাড়ায়া লেজটা নাড়ায়া নাড়ায়া বাঘে যেন বুঝাইতেছে, হুজুর ওই নাফরমান আপনাকে চিনে না, কিন্তু আমি আপনারে চিনে ফেলেছি। আপনার উসিলায় আল্লাহ পাক, আপনার মতো উলামায়ে কেরামের উসিলায় আল্লাহ আমি বাঘকেও জমিনে বাঁচায় রাখছে।